মামা কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া মেহেরপুর থেকে।
কুষ্টিয়া মেহেরপুর থেকে। এটা কি আপনার নিজে চাষ করা গরু নাকি আপনি কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন? আপনি নিজেই খামারি?
নিজের খামারে।
নিজের খামারের? আচ্ছা, একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, নিজের খামারে।
নিজের খামারের। এটা বয়স কত?
সাড়ে তিন বছর।
এর কোনো নাম আছে?
না, কোনো নাম নেই।
সাড়ে তিন বছর ধরে আপনি পুষতেছেন।
জি,
আচ্ছা, এটার দাম ধরতে চাচ্ছেন কত?
পনেরো লাখ।
পনেরো লাখ।
জি,
আচ্ছা, এমনি গোশ হবে কয় কেজি?
সাড়ে বারোশো, বারোশো কেজি প্লাস আছে।
বারোশো কেজি প্লাস।
জি,
কয় ফিট? এটা চড়াই আছে কয় ফিট?
কয় ফিট ওটা সঠিক মাপা নেই, আমরা স্কেলে ওজন করে নিয়ে আসছি, বুঝছেন?
মানে স্কেলে মাপ দিয়ে নিয়ে চলে আসছেন শুধু।
জি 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 জি,
আচ্ছা, আপনার কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা
আচ্ছা, কোনো ক্রেতা আসছে এখন পর্যন্ত?
আসছে, এসে জিজ্ঞাসা করছে যে কত দাম, বলছি পনেরো লাখ।
হ্যাঁ,
এরা দেখে যাচ্ছে, ছবি তুলে নিয়ে যাচ্ছে, ফোন নাম্বার নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। এ কি দেশি জাতি গরু নাকি ফ্রিজিয়ান?
না, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, আপনার মোট কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা গরু।
মোট দুইটা গরু। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে গাবতলী হাটে আছে, ঈদের খুব নিকটবর্তীতেই। তবে গাবতলী হাটে যথেষ্ট পরিমাণ ভিড় জমে গেছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই গাবতলী থেকে গরু দেখেও কিনতে পারবেন। আর যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, দেখা যাচ্ছে যে যোগাযোগ করে এই গরুটার দাম নির্ধারণ করতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
পারবো একটু খানি অপেক্ষা করতে।
দর্শক, এই গরুটা উনি তিন বছর যাবত পুষতেন না? আনছেন কতদিন?
আজকে সকালে নিয়ে আসছি।
আজকে সকালে।
নাম্বারটা আমার।
হুম, যাচ্ছে এদিকে, একটা একটা নিয়ে ভয় করে যদি লাথি মারতে দেয়। আচ্ছা, আমরা যদি একটু গরুটার সামনের দিকে তাকাই, মাথাটা এদিকে একটু সোজা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ওরা একটু এদিকে নিয়ে আসেন তো ভাই। তো যে ভয় করে, দেখতেও তো ভয় লাগে, হাতির মতো গরু।
টাকা নাম্বারটা মুছে গেছে, নাম্বারটা মুছে গেছে,
দর্শক, এই গরুটা আজকে সকালে গাবতলী আসতে, এইটাই সম্ভবত অনেক গাবতলী হাটের সব থেকে বড় গরু আমার মনে হয়, আমি যতটুকু ভিজিট করে দেখলাম এখন অবধি।
নাম্বারটা লিখে দাও নাম্বার।
তো আচ্ছা, আপনার ভাই এটা একটু নিন। আপনার নাম কি?
আমার নাম পলাশ মন্ডল।
পলাশ মন্ডল।
জি,
আচ্ছা, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
ব্যবসা নেই, যে নিজের গরু।
নিজে পালছেন এটা?
জি জি জি,
এইরকম এর খান খরচ গেছে কেমন?
অনেক।
তাও কেমন যায় আনুমানিক?
আপনার দিন
প্রতি মাসে কয় বস্তা চাল বা এইগুলা খাওয়াইছেন?
প্রতি মাসে খায় হচ্ছে গিয়ে পনেরো থেকে বিশ বস্তা চাল খায়।
পনেরো থেকে বিশ বস্তা।
তার মধ্যে খড়কুটো আছে, ঘাস আছে, ফল।
আচ্ছা আচ্ছা। মোট আপনার খামারে গরু আছে কতগুলো?
গরু তিনটা ছিল, তার মধ্যে একটা নেই।
তিনটা। আচ্ছা, তিনটা কি আরে এই এই জাতেরই তো?
হুম না, আর একটা আছে গির, দুটা ব্রাহ্মা, আর এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, মোট চারটা গরু নিয়ে আসছেন আপনি,
জি না, নেক্সট দুটো বাড়িতে, বাসায় আছে তিনটা আর একটা, আর এই দুটো নিয়ে আসছি।
আরো তিনটা আছে। আচ্ছা আচ্ছা, আপনি যোগাযোগের মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
একটু অপেক্ষা করতে হবে, আমার নাম
দেখা যাচ্ছে অনেকেই আসতে পারে না, হ্যাঁ, দেখে যদি কেউ যোগাযোগ করে। আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। ভাইয়ের নাম কি?
পলাশ মন্ডল।
পলাশ মন্ডল। ভাইয়ের এই চাষির তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।